বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে মারামারির ঘটনা ঘটেছে, এতে আহত।
দর্শক, এইমাত্র কিন্তু সমন্বয়ক sarjis Alam এবং হাসনাত আবদুল্লাহকে কিন্তু ভিড়ের মধ্যে একেবারে গণধোলাই দেওয়া হচ্ছে।
অবস্থা তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের দিকে। এখানে কিন্তু শিক্ষার্থীদের দুটি অংশের মধ্যে দীর্ঘক্ষণ ধরে উত্তেজনা চলছিল।
আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের হামলার ঘটনা ঘটেছে।
যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মারামারিতে তরুণী সহ 7 শিক্ষার্থী আহত হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার আর কিন্তু শেষ রক্ষা হলো না সমন্বয়কদের। হ্যাঁ দর্শক, এবার আর মনে হয় বাঁচার উপায় নেই সমন্বয়ক sarjis Alam এবং হাসনাত আবদুল্লাহর, কারণ যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু গণধোলাই খাচ্ছে তারা। এমনকি বেশ কয়েকবার তো গাড়ি দুর্ঘটনারও শিকার হয়েছেন। কারণ এই সমন্বয়করা কিন্তু এই মুহূর্তে দেশের রাজনীতিবিদদের কাছে একরকম গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। কারণ সমন্বয়কদের চিন্তাধারা এবং দেশের রাজনৈতিক দলগুলোর চিন্তাধারার মধ্যে কিন্তু ব্যাপক একটা পার্থক্য রয়েছে। কারণ 5ই আগস্টের পর নায়ক হয়ে ওঠা সমন্বয়করাই কিন্তু এখন দেশের জনগণের কাছে একরকম বিলন হয়ে গেছেন। এমনকি একটি গোপন সূত্র থেকে জানা গিয়েছে এই সমন্বয়কদের মারার জন্য কিন্তু ইতিমধ্যে একটি চক্র উঠে পড়ে লেগেছে। তাহলে দর্শক, ভিডিওর সামনের অংশ দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব ভিডিওটি একটুকু না টেনে সম্পূর্ণ দেখার জন্য, তবে কিন্তু আপনি বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এবার আমরা সেই কাঙ্ক্ষিত মূল ভিডিওটি দেখে আসি।
অবস্থা তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল। এখানে কিন্তু শিক্ষার্থীদের দুটি অংশের মধ্যে দীর্ঘক্ষণ ধরে উত্তেজনা চলছিল। তবে আসলে কোন পক্ষ কোন পক্ষের উপর হামলা করেছে সেই বিষয়টি আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ের সামনে কিন্তু এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা উপরে দেখেছি যে দুটি গ্রুপের মধ্যে দেখছি। আপনি কি আহত হয়েছেন এখানে কোনো কারণে?
হ্যাঁ, আমি অনেক আহত হয়েছি। আমাদেরকে কালকে বৈষম্য বিরোধী প্রোগ্রামে গিয়েছিলাম, আমরা মত বিনিময় সবাই গিয়েছিলাম। যাওয়ার পরে আমরা ফেরার পথে আমাদের উপরে অনেকে আক্রমণ করেছে। আমরা ওই দাবিতে আজকে এখানে আসছি তাদেরকে জানাতে যে আপনার সমন্বয়ক আমাদের ব্লাডের উপর দিয়ে তো আপনারা এখানে এসেছেন, আপনারাই তো আমাদের অভিভাবক, তাই না? আপনারা আমাদের কথাগুলো দেখবেন, শুনবেন, এই নিয়ে তো আসছি। তারা আমরা কোনো অধিকার নিয়ে যদি আসি তারা আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে দেয়। আজকাল সেই ট্যাগ লাগিয়ে দিয়েছে। আমার এক ভাইয়ের মাথা ফাইটটা চোখ টুকিয়েছে, আমিও চোখে দেখি না কিছু।
আচ্ছা, এখানে আসলে শুরু থেকে হয়েছিল কি? শুরু থেকে কি হয়েছিল? শুরু থেকে কি হয়েছিল?
আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, আপনাদের সামনে কথা বলার পরে পরবর্তী আমার সেফটিকে আমি এটাও জানি না। আমরা কি স্বাধীনতা,
কেন এই নিরাপত্তার জন্যই তো হাজারো ছাত্র জনতা জীবন, তাহলে আপনি অনিরাপদ কেন হবেন? কেন আপনার মনে হচ্ছে যে আপনি অনিরাপদ?
আমি জানি না কেন ওই জায়গায় কারা বসে আছে। ছাত্র নামে কিছু সন্ত্রাসী বৈষম্য বিরোধী আন্দোলনে তারা ঢুকেছে। আমরা এই প্রতিবাদের জন্য আসছিলাম যে আমাদেরকে যারা মারছে তাদের বিচারটা আপনারা করে দেন, বরঞ্চ তারাই আমাদেরকে মেরে দিল, তারা যাচাইও করলো না। কিন্তু এইভাবে এখানে এখানে যারা ছিল, আমি নাম জানি না, আমাকে মারছে তো আমি নাম জানি না, কিন্তু এখানে ইয়ে হয়েছে, সমন্বয়ক বিন্দুর অনেকে ছিল, তারাই আমরা দেখেছি উস্কিয়ে দিয়েছে। কিন্তু আমরা কাদেরকে বলবো? আর তারা তো আমাদের ভাই, আমি চাচ্ছি না তাদেরকে দোষ দিতে, কিন্তু তারা এমনভাবে আমাদেরকে মেরেছে, মনে হয় যে আমরা তাদের শত্রু। কিন্তু আমরা তো বাংলাদেশি, আমার আর কোনো পরিচয় থাকুক বা না থাকুক, আমরা তো বাংলাদেশি। আমরা তো 2400 রক্ত দিয়েছি স্বাধীনতার জন্য, ওই স্বাধীনতা কই? আজকে আমি দেখতে পারলাম এটা একটা ছাত্রলীগদের মতো, ছাত্রলীগটা যেভাবে হামলা করেছিল এরকম একটা হামলা আমি দেখেছি। আমি এক চোখে এখনো দেখতে পারতেছি না। আমি জানি না আমি এখানে সাক্ষাৎকার দিয়ে হাসপাতাল পর্যন্ত যেতে পারবো কিনা, আমার খুব ভয় হচ্ছে।
আচ্ছা, একজন আপনার পরিচয়টা বলেন, আপনি কি করেন?
আমার নাম মাসুদুর রহমান। আমি এবছর দাওরা শেষ করেছি, যাত্রাবাড়িতে আমি আমার বাসা, আমরা ওইখানে।
আচ্ছা, আমরা দেখলাম যে একজন নারীকে রিকশায় করে অজ্ঞান অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে, আপনাদেরকে কি ভিতরে তুলে মারা হয়েছে?
সে আমাদের বোন।
আমরা দেখেছি ভিতরে শাটার নামায় দেওয়া হয়েছিল।
দেখেন, আমার এক ভাইকে আঘাত করেছিল, ওই বোন আসছিল ইয়ের জন্য, তার ভাইয়ের বিচার দাবি আদায়ের জন্য। কিন্তু তারা জিজ্ঞেস করছে এখানে কোন দলের কেউ কে আসো? তারপরে সে বললো যে হ্যাঁ, আমি ছাত্র অধিকার পরিষদ করি। এই তো তোমরা আসছো, এটা বলে তাদেরকে নিয়ে ভাই কি মাইর দিচ্ছে ভাই।
তো তারা ওখানে যায়, ওখানে যাওয়ার পরে ওখানকার সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপরে অ্যাটাক করে এবং সন্ত্রাসী হামলা চালায়। সবাই মুগদা হসপিটালে আছে এবং কি এখানে আহতদেরকে নিয়ে আমরা এখানে আসি। যেহেতু কেন্দ্রীয় সমন্বয়করা ছিলেন তাদের কাছে দাবি জানাই যে ওখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিও ছিলেন, তার গায়ে অ্যাটাক করে। আজকে আমরা এখানে আসার পরে আমাদের ভিতরে হাতকে অ্যাটাক করা হয়। আমাদের জাতীয় অ্যাটাকটা এখানে ভিতরে অনেকেই ছিল। আমরা এই ভাই, ও ভাই এদিকে আসেন,
বা কোন পক্ষের সেটা বলেন,
কোন পক্ষ কোন পক্ষকে আক্রমণ করছে, কারা এটা?
ভিতরে আপনাকে কারা মারছে? আপনাকে কেন মারছে বলেন?
আমাকে ভিতরে কেবলমাত্র মারা হয়েছে একটা ছেলে, ইমরান নামে একটা ছেলেকে ওরা ভিতরে নিয়ে যাইতেছিল, কেবলমাত্র বলছে ওই কোনো সমন্বয়ক গণে না, এই জন্য ওরা টেনে ভিতরে নিয়ে যাচ্ছে মারার জন্য। বৈষম্য বিরোধী সমন্বয়করা যারা বৈষম্য বিরোধীতে প্ল্যাটফর্মে কাজ করতেছে তারাই টেনে নিয়ে গেছে ভিতরে মারার
সমন্বয়করা
আচ্ছা, যে নারীকে দেখলাম যে নারী
জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে ওরা নির্যাতন করছে,
উনি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের
ওনার গায়ে কে হাত তুলছে? ওনার গায়ে কারা হাত তুলছে সেটা বলে,
ওনার গায়েও হাত তোলা হয়েছে।
ভিতরে রুম আটকে আমাদেরকে আলাদা একটা রুমে রাখা
কে হাত তুলছে, কারা?
এটা গণ আক্রমণ হয়েছে।
হয়েছে এবং তাদেরকে আলাদা একটা রুমে রাখা হয়েছে।
ওইখানে কি ওই নারী ব্যতীত অন্য কোনো মেয়ে ছিল?
আরেকটা মেয়ে
না, ওদের মধ্যে কোনো মেয়ে ছিল না, আমাদের মেয়েরা ছিল, আমাদের মেয়েরা ছিল।
তাহলে ওইখানে কি আমরা যখন প্রশ্ন করলাম তখন তারা বললো, আমরা
তিনি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
নাম কি ওনার?
যখন প্রশ্ন করলাম বললো যে নারীদের মধ্যে নারীদের একটা দ্বন্দ্ব হয়েছে, অন্য নারী তার গায়ে মানে হাত তুলছে, এরকম কিছু
ওনার নাম, এই আপুর নামটা জানি কি,
তাদের ওখানে কোনো নারী সদস্য ছিল না, আমাদের দুজন নারী সদস্য ছিল যারা আজকে আমরা মানববন্ধন করি ওখানে
দেখছেন কিনা আপনি?
তারা গায়ে হাত দিয়ে নিয়ে গেছে ভিতরে।
কেবলমাত্র প্রতিবাদের জন্য। আমরা চাইছিলাম কালকে যারা আক্রমণ করছে
ভিতরে আটকে রাখা হয়েছিল, আমরা দেখেছি শাটার বন্ধ করে দেওয়া
ইয়েস,
আমাদেরকে ভিতরে,
হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ভিতরে আটকে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধির গায়ে হামলা চালাইছে এবং প্রচুর অলরেডি আপনাদের সামনে দিয়ে নিয়ে গেছে, দেখছেন হসপিটালে তাদেরকে মারধর করা হয়েছে।
হ্যাঁ
আমাদেরকে আলাদা রুমে রাখা হয়েছে, তাদেরকে আলাদা রুমে রাখা হয়েছে।
আচ্ছা, এই হামলার সময় কি ওইখানে কোনো সমন্বয়ক উপস্থিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্রীয় রিফাত রশিদ ভাই, তিনি ভিতরে ছিলেন, তিনি এবং কি তিনি কালকে আমাদের যে ডেমরাতে যে অ্যাটাক হয়েছে ওখানেও তিনি ছিলেন, ওখানেও তিনি ছিলেন।
কে ছিলেন?
কালকের ঘটনার প্রেক্ষিতে আজকের এই ঘটনা, আমরা এখানে আসছি বিচারের জন্য। যারা আমাদের উপরে হামলা করছিল গতকালকে, তাদের সাথে তাদের জন্য একটা বিচার করা হয়, এই জন্য আমরা এখানে আসছি। কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা ছিল, আমরা এক্সপেক্ট করতেছিলাম তারা আসবে, তারা দুই পক্ষের সাথে কথা বলে সমাধান করবে। আমরা সেখানে অবস্থান কর্মসূচি করতেছিলাম, একদম ঠান্ডাভাবে আমরা গেটের সামনে বসেছিলাম, কোনো ধরনের কোনো কিছু না। ওরা আসছে, আমাদের উপরে উস্কানিমূলক আক্রমণ করছে, তারপর একটা কথা কাটাকাটি হয়েছে প্রথম টার্মে, সেকেন্ড টার্মে তারপর তারা আবার আসছে, তারপর একটা ছেলে আমাদের মধ্যে ইমরান খুব ফ্রাস্ট্রেটেড ছিল, সে বলছে না এটা তো হচ্ছে না, এটা তো বিচার হচ্ছে না। ওই বললো যে সমন্বয়কদের গণি না, এই জন্য তাকে ভিতরে টেনে নিয়ে যাচ্ছিল মারার জন্য। আমরা সবাই আটকাইতে চাইছিলাম, এইখান থেকেই ঘটনাটা শুরু হয়েছে মারামারি।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি হচ্ছে সাখাওয়াত হোসেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আছি।
গতকালকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দ্বিতীয় দফা হামলা চালানো হয়, তখন সমন্বয়কদের উপস্থিতিতে ওই লোকগুলো দ্বিতীয়বারের মতো গতকালকেও হলো আমাদের সদস্যদের গায়ে হাত দিছে। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বাপের প্ল্যাটফর্ম না। Sheikh Hasina বলছিল দেশটা তার বাপের, টিকতে পারে নাই। এখন যদি আন্দোলনকারীদেরকে বাদ দিয়ে আপনারা মনে করেন এই প্ল্যাটফর্ম আপনাদের বাপের, আপনারাও টিকতে পারবেন। সকল রাজনৈতিক মতাদর্শের, সকল ধর্মীয় বিশ্বাসের, সকল সামাজিক বাস্তবতার ঊর্ধ্বে গিয়ে আমরা ন্যায্যতার ভিত্তিতে সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবো বলে, ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়াবো বলে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো বলে একটা ন্যায্যতার ভিত্তিতে কমন প্ল্যাটফর্মে এসেছিলাম, যেটার নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এইখানে যদি তাদের কেন্দ্রীয় কার্যালয়ে যাওয়ার পর আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কোনো রাজনৈতিক দল থেকে বিলং করেন কিনা, এবং দুইজন আমাদের সাথে থাকা দুইজন বোন, একজন বোন এবং একজন ভাই যখন নিজেরাই হাত তুলে জানান যে ভাইয়া আমরা গণ অধিকার পরিষদের রাজনীতির সাথে সংযুক্ত, তখন যখন তাদেরকে আলাদা রুমে নিয়ে গিয়ে হামলা করা হয়, তাদেরকে রাজনৈতিক ট্যাগিং দিয়ে হামলা করা হয়, আমরা মনে করি এখানে জুলাই অভ্যুত্থানের যেই স্পিরিট, যেই স্বপ্ন, সেই স্বপ্নের উপর আঘাত করা হয়। কারণ জুলাই অভ্যুত্থানে যেমন যারা সমন্বয়ক তাদের ভূমিকা ছিল, তেমনি গণ অধিকার পরিষদেরও ভূমিকা ছিল, তেমনি বাম ছাত্র সংগঠনগুলোরও ভূমিকা ছিল, তেমনি বিএনপি জামাত সহ বাংলাদেশের যতগুলো ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি আছে প্রত্যেকের এখানে ভূমিকা ছিল। কিন্তু আজকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একটি সার্বজনীন প্ল্যাটফর্ম না রেখে একটি রাজনৈতিক উদ্দেশ্যে বলা যায় একটি রাজনৈতিক উদ্দেশ্যে তাদের মতের সাথে অমিল হলেই আপনি বাম, আপনি শিবির, আপনি অমুক, আপনি তমুক বলে মাইনাস কালচারের যে রাজনীতিটা শুরু হয়েছে, এই মাইনাস কালচারের রাজনীতিটা ভয়াবহ, এটা আমাদেরকে বুঝতে হবে। 3 নাম্বার যে পয়েন্টটা, সেটা হলো সোফলি আমরা গতকালকে যেটা হলো উইটনেস করেছি, সেটা হলো আমাদের উপর যখন হামলা হয় তখন সেখানে উপস্থিত সাংবাদিক ভাইরা তথ্য সংগ্রহ করতে গেলে তাদেরকে তথ্য সংগ্রহে বাধা দেওয়া হয় এবং তাদেরকে আলাদা রুমে ডেকে নিয়ে অবরুদ্ধ করে তাদের কাছে যে ফুটেজগুলো তারা সংগ্রহ করেছিল সেগুলো তাদের ডিভাইস থেকে মুছে দেওয়া হয়। পরবর্তীতে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat Abdullah সেখানে উপস্থিত হন, তখন গণমাধ্যম কর্মীরা তাকেও এই বিষয়টি অবগত করেন। কিন্তু গতকাল সন্ধ্যার পর প্রকাশিত প্রেস ব্রিফিং, তাদের প্রেস রিলিজ কিংবা এখনো পর্যন্ত কোনো বক্তব্যে সেই বিষয়ে তারা কোনো টু শব্দও করতে রাজি না।
এভাবে যে Awami League, যে ছাত্রলীগ গণমাধ্যমের গলা টিপে ধরতো, তাদের ন্যারেটিভের বাইরে কোনো তথ্য প্রচার করতে দিত না। এখন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Awami League এর ছাত্রলীগের অনুপস্থিতিতে তারা কি ওই জায়গাটা রিপ্লেস করতে চায় কিনা, এই জায়গাটা তাদেরকে পরিষ্কার করতে হবে। কিন্তু এগুলো কোনো কিছুই, কালকে যে বেধড়ক মারটা আমাদের শিক্ষার্থীদেরকে মারা হয়েছে, আমার পাশে মাসুদ ভাই আছেন, যার মাথায় 22টা সেলাই, 22টা সেলাই কখন লাগে বুঝেন? যখন একটা মানুষকে মেরে ফেলার নিয়ত নিয়ে মার পিটায়। হাসিম মল্লিক ভাই আমার পাশে আছেন, হাসিম মল্লিক ভাইকে মেরে ফেলার নিয়তে পিটানো হয়েছে। একটা মানুষের মাথার অবস্থা দেখতেছেন, এরা ছাত্রলীগের প্রেতাত্মা এদের মধ্যে ভর করছে। এরা ক্ষমতার কাছাকাছি গিয়ে এরাও ছাত্রলীগের পদাঙ্কই অনুসরণ করতেছে। তারা চাইতেছে না তাদের কোনো ভিন্ন মত থাকুক। নাইমুল আবেদিন ভাই প্রথমে আসলেন, রাজনৈতিক ট্যাগিং দিয়ে পোলাপাইনরে পিটাইলেন। পিটানোর পরে আমরা যখন সদস্যদেরকে হাসপাতালে নিলাম, হাসপাতালে ভর্তি করলাম, এর ভিতরে কিন্তু নাইমুল আবেদিন ভাই তাদের তথ্য মতেই আর কি, তাদের পোলাপানের তথ্য মতেই নাইমুল আবেদিন ভাই এর মধ্যে দুইটা মিটিং করছেন সন্ধ্যার মধ্যে। উনি নিচে নামছেন, ওই হাত দিয়ে উনি চা সিগারেট খাইছেন। সন্ধ্যার পরে ম্যাজিক্যালি হুট করে ওনার হাতে ব্যথা জেগে উঠছে, ওনার হাতে ফ্র্যাকচার দেখা দিছে। শুনেন, আমরা এই ধরনের ঘটনা আগেও দেখছি, 5 তারিখের পর আরো একটা দেখছি। এই যে স্টুডেন্টস ফর সভারেন্টি নাম দিয়ে পাহাড়ি শিক্ষার্থীদের উপর হামলা করে যে ফেক ব্লাড সহ ব্যান্ডেজ বাইন্দা ভিকটিম সাজা, নিজে হামলা করে নিজে ভিকটিম সাজা, এগুলো নতুন কিছু না, আমরা এগুলো আগে থেকেই ধরতে পারি। এই নাটকগুলো আর কইরেন না। আমাদের আরেকজন ভাই এখানে উপস্থিত আছেন, মাসুদ। মাসুদ গতকালকে হামলার পরে হামলার শিকার হয়েছেন উনি। হামলার পরে যখন আপনাদের গণমাধ্যম কর্মীরা তার কাছ থেকে তার প্রতিক্রিয়া জানতে চায়, সে রূপায়ণ টাওয়ারের নিচে দাঁড়িয়েই সাংবাদিকদেরকে তার প্রতিক্রিয়া জানায় এবং সেখান থেকে যখন সে রিকশায় করে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা হয়, তাকে রিকশা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাকে পুনরায় মারধর করা হয় এবং তাকে জঙ্গি সহ বিভিন্ন আপত্তিকর শব্দ ব্যবহার করা হয় তার সামনে। ওনার দাড়ি ধরে টান দেওয়া হয়, উনি একজন প্র্যাকটিসিং মুসলিম, ওনার দাড়ি ধরে টান দেওয়া হয়, ওনার টুপি মাথা থেকে খুলে ফেলে দেওয়া হয়, বলা হয় উনি একজন জঙ্গি। এবং আমরা যখন হলো আমরা আহত শিক্ষার্থীদেরকে, আমাদের আহত ভাইদেরকে নিয়ে ঢাকা মেডিকেলে দৌড়াদৌড়ি করছি, তখন হুট করে দেখি একটা প্রেস রিলিজ দিয়েছেন তারা। সেই প্রেস রিলিজে কিছু কিছু ঘটনার কোনো উল্লেখ নাই। সেই ঘটনাগুলো উল্লেখ করা আমাদের জন্য জরুরি বলে আমরা মনে করতেছি। পয়েন্টগুলো একটু মন দিয়ে শুনবেন। প্রথমত, এই যে ঘটনাটা, গতকালকে যে প্রেস রিলিজ, সেখানে ঘটনার সূত্রপাত কোথা থেকে সে বিষয়ে কোনো বক্তব্য নাই। ডেমরাতে যে একটা হামলা হয়েছিল সেই ব্যাপারটাকে দুই গ্রুপের হাতাহাতি বলে নর্মালাইজ করার যে একটা চেষ্টা চলতেছে, সন্ত্রাসকে নর্মালাইজ করার যে একটা চেষ্টা চলতেছে, এটা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি। আমরা বলতেছি যে ঘটনার সূত্রপাত ছাড়া, যেখান থেকে ঘটনা শুরু হয়েছে সেটা ছাড়া পুরা ঘটনাকে আসলে জাজ করা যায় না। আপনারা ওইটা বাদ দিয়ে বাকি ঘটনাটা জাজ করতে যায়েন না, তাতে আপনাদের বায়াসড ওপিনিয়ন ক্রিয়েট হবে। তৃতীয় যে পয়েন্টটা, সেটা হলো, ভাই, আমরা একসাথে জুলাই আন্দোলন করেছি, আমাদের সদস্যদের উপর হামলা হয়েছে, তারপরেও আমাদের কাছে একটা ভরসা ছিল যে না, আমরা যেহেতু একসাথে আন্দোলন করেছি, আমরা একসাথে বসলে আলোচনার মাধ্যমে এটার যে একটা যৌক্তিক বিচার, কারা কারা দায়ী সেটা আমরা খুঁজে বের করে যারা আসলেই দায়ী তাদেরকে বিচারের সম্মুখীন করতে পারবো। কিন্তু আমরা যে মুহূর্তে আলোচনার দিকে যেতে চাই, সেই মুহূর্তে যখন তারা একটা প্রেস রিলিজে আমাদের আহত ভাইদেরকে আমাদেরকে বিপদগামী বলে ঘোষণা দিয়ে দেন, তখন আসলে তারা আলোচনার যে মিনিমাম সম্ভাবনাটা ছিল সেই সম্ভাবনাটা আসলে নিজেদের পক্ষ থেকে খারিজ করে দেন। এবং দেখেন, আমার আশপাশে আহত ভাইদের চেহারাগুলো দেখেন, আমাদের 21 জন শিক্ষার্থী গতকাল আহত হয়েছেন, 4 জন গত পরশু আহত হয়েছেন। এই 25 জনের যে মর্মান্তিক অবস্থা, এর প্রতি মিনিমাম দরদ, মিনিমাম দায় আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেস রিলিজে খুঁজে পাই নাই, যেটা আমাদেরকে অত্যন্ত মর্মাহত করছে যে জুলাই আন্দোলনের যোদ্ধারা মাথায় সেলাই নিয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের কিচ্ছু যায় আসে না, তারা নাকি জুলাই স্পিরিটের রক্ষক। পরবর্তীতে আমরা যখন হাসপাতালে আমাদের আহত ভাইদেরকে হলো ভর্তি করে দেই এবং তখন যখন আমরা প্রেস রিলিজটা পাই, তখন আমরা আসলে বুঝতে পারি যে না, এই মুহূর্তে যদি আমরা আমাদের অবস্থান ক্লিয়ার না করি তাহলে এখানে টেগিং এর রাজনীতি, এখানে ফেসবুক ট্রোলিং এর রাজনীতি করে আমাদেরকে বিতর্কিত করে ফেলা হবে। সেই জন্য আমরা ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির সামনেই একটা প্রেস ব্রিফিং এর ঘোষণা করি এবং আপনাদের অনেকেই সেখানে উপস্থিত ছিলেন, আপনাদের উপস্থিতিতেই আমরা প্রেস ব্রিফিংটাতে আমাদের যে বক্তব্য সেটা উপস্থাপন করি যে যাদের বিভিন্ন মহল থেকে, এর ভিতরে বেসরকারি দায়িত্বপ্রাপ্ত মুন্না, ওনাদের কেন্দ্রীয় নেতা, তিনি আমাদেরকে জানান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল ভাই রাত 11টায় শেখ বুরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজে আমাদের সাথে বসবেন এবং কারা কারা দায়ী তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে আমাদের সাথে আলোচনা করবেন। স্পষ্ট হয়ে যাক কে কারা হামলা করছে, কে কোন অবস্থানে ছিল। তারা প্রচার করতেছে আমরা নাকি তাদের অফিস ভাঙচুর করতে গেছিলাম। ভাই, আপনারা যে ফুটেজ প্রচার করতেছেন সেখানেই দেখা যাচ্ছে আমরা অফিসের বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে থেকে আমরা শাটার নামিয়ে দিচ্ছি। বলেন, বাইরে দাঁড়িয়ে থেকে, বাইরে থেকে যদি আমি শাটার নামায় দিই, ভিতরে আমি ভাঙচুর করব, এগুলো কোথাকার কি মাল খায়া চিন্তা ভাবনা করেন ভাই? কালকে রাত থেকে যারা প্র্যাকটিসিং মুসলিম আছে তাদেরকে এক্সট্রিম রাইটিস্ট, তারপরে হলো আমাদের মতো যারা হলো একটু মুক্ত চিন্তার কথাবার্তা বলে আমাদের মধ্যে, তাদেরকে এক্সট্রিম লেফটিস্ট প্রমাণ করার জন্য ফেসবুকে হলো একটা দেখলাম ট্রল গ্রুপ হলো খুব নিয়োজিত হয়েছে। আমরা হলো সোশ্যাল মিডিয়াতে গেলেই মোটামুটি আমাদেরকে হেনস্থা করে একটা বাজে অবস্থা। তো এর ভিতরেই আমরা আছি, এর ভিতরেই আমরা আছি, এই প্রচন্ড কেওসের মধ্যেই আমরা আছি। আমরা গতকাল রাতে যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছিল, আমাদেরকে আশ্বাস দিয়ে অনেক দেরি করে ফেলা হয়েছিল, আমরা গতকাল রাতে মামলার জন্য আগাইতে পারি নাই। আমরা মামলার জন্য আমাদের যেই ডকুমেন্টেশন রেডি করার প্রয়োজন ছিল সেই ডকুমেন্টেশনগুলো আমরা রেডি করেছি।
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? এই সমন্বয়করা যা করছে তা কি সঠিক নাকি অন্যায়? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।